সবাইকে ONLINE CLASS PANGSHAর পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে ইএফটিতে ৩০,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা আটকে আছে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যাদি। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, নামের বানানের ভুলের মতো ছোটখাটো ভুলে প্রায় ৩০,০০০ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ভাতা আটকে আছে। তারা কবে এসব বেতন ভাতা পাবেন তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এসব ভুলের কারণে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটির জন্য তথ্য ভাণ্ডার হালনাগাদ না হওয়ার এই জটিলতা হয়েছে বলে মাউশি সূত্র বলেছে। এজন্য উদ্যোগ বাস্তবায়নের প্রস্তুতির অভাব এবং ডাটাবেজের ভুল সংশোধন প্রক্রিয়ার ধীরগতিকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, নামের বানান, নামের অমিল, জন্ম তারিখ, ব্যাংক হিসাবের তথ্যের গরমিল সহ নানা কারণে ইএফটির তথ্য ভাণ্ডার হালনাগাদ হচ্ছে না। তাই ইএফটি এর মাধ্যমে স্বয়ংক্রিয় মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ পুরোপুরিভাবে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই শেষে ধাপে ধাপে সংশোধন করে বেতন পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। জানতে চাইলে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির সহসভাপতি মোহাম্মদ ইয়াসিন বলেন, আমার নামের আগে সব কিছুতেই মোহাম্মদ বড় করে লেখা ছিল, কিন্তু এমপিও শিটে ছোট করে এমডি দেওয়া হয়েছে। এটি দিয়েছিল মাউশির কর্মকর্তারাই। এজন্য আমি প্রথম ও দ্বিতীয় ধাপে না পেয়ে তৃতীয় ধাপে বেতন পেয়েছি। মাউশির ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman sir জানান, আগামী সপ্তাহে প্রতিষ্ঠানের প্যানেলে বিল সাবমিশন করতে দেওয়া হবে। এছাড়াও শিক্ষক কর্মচারীদের ডাটা ভ্যালিডেশন প্রক্রিয়াও রয়েছে, এটি শেষ হলেই জানুয়ারি মাসের বেতন পাবে। তবে যাদের তথ্যে ভুল রয়েছে তাদের দিতে সমস্যা হতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ এহতেশামুল হক স্যার বলেন, কার্যক্রম চলমান রয়েছে। কিছু চেক বাউন্স হয়েছিল, সেগুলো পরের লটে চলে যাবে। দ্রুতই শীঘ্রই শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার কাজ চলছে। এদিকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের আটটি বিভাগে আটটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর 2024-এর বেতন পরীক্ষামূলকভাবে এই ফেব্রুয়ারিতেই ইএফটি এর মাধ্যমে দেওয়া হবে। জানতে চাইলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জাকির হোসেন স্যার জানান, সব প্রস্তুত না করেই ইএফটিতে বেতন দেওয়া হবে না। ফেব্রুয়ারিতে আটটি বিভাগের আটটি মাদ্রাসার বেতন ইএফটিতে পাইলটিং আকারে পরীক্ষামূলকভাবে দেওয়া হবে। পাইলটিংয়ের পর মে অথবা জুন মাস থেকেই পর্যায়ক্রমে ইএফটিতে বেতন দেওয়া হবে। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা ইএফটিতে 30,000 শিক্ষক কর্মচারীর বেতন ভাতা আটকে আছে এবং মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের পাইলটিংভাবে ইএফটিতে বেতন প্রদান সংক্রান্ত ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর এই ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।